Korkot রাশি দৈনিক রাশিফল 27শে মে 2024 থেকে 2রা জুন 2024। আপনার চন্দ্র রাশি থেকে অষ্টম ঘরে শনির উপস্থিতির কারণে এই সপ্তাহে আপনার সামর্থ্যের চেয়ে বেশি কাজ করা থেকে বিরত থাকা উচিত, কারণ এই সময়ে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা দুর্বল হবে। অতএব এই সময়ের মধ্যে বিশ্রাম করা আপনার পক্ষে ভালো হবে। চন্দ্র রাশি থেকে একাদশ ঘরে বৃহস্পতির উপস্থিতির কারণে আপনি যদি আপনার বাড়ির সাথে সম্পর্কিত কোনো বিনিয়োগ করা কথা ভাবছিলেন, তবে এই সপ্তাহটি তার জন্য স্বাভাবিকের চেয়ে অনেক ভালো হতে চলেছে, কারণ এই বিনিয়োগ শুধুমাত্র আপনার জন্যই উপকারী হবে না, আপনি আপনার বাড়ির যে কোনো অংশ থেকে ভাড়া ইত্যাদির মাধ্যমে অতিরিক্ত অর্থ পেতে সক্ষম হবেন। এই সপ্তাহে আপনার পরিবারের সদস্যদের পরামর্শে আপনি একটি নতুন গাড়ি বা বাইক কিনতে পারেন, কারণ এই সপ্তাহে পারিবারিক আয় বৃদ্ধির সম্ভাবনা থাকবে, যার কারণে আপনি আপনার এবং আপনার বাড়ির প্রয়োজন বিবেচনা করে একটি যানবাহন কেনার ইচ্ছা প্রকাশ করতে পারেন। যারা অংশীদারত্বের ব্যবসা করেন তাদের এই সপ্তাহে তাদের অংশীদারদের উপর নজর রাখতে হবে, কারণ এটা সম্ভব যে আপনার সঙ্গী কোনো কারণে আপনার ক্ষতি করতে পারে, যা আপনার আর্থিক ক্ষতির কারণও হতে পারে। এই সপ্তাহে শিক্ষার্থীদের অন্যের সমালোচনার কারণে আপনার ক্ষমতাকে অবমূল্যায়ন করার প্রয়োজন হবে না, কারণ আপনিও একটি ভালো করেই বুঝবেন যে আপনার মনে অহেতুক সন্দেহ তৈরি না করে প্রফেশনাল কোর্সে ভর্তি হওয়ার ভালো এবং ভালো প্রদর্শন নিয়ে সবার মুখ বন্ধ করে দেন। এই অন্যের ফালতু কথাবার্তায় নিজেকে বিরক্ত না করে শুধুমাত্র শিক্ষার দিকে মনোযোগ দিয়ে সঠিক সিদ্ধান্ত নিন। উপায়: প্রতিদিন 32 বার ওম শিব নম ওম শিব নম জপ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।